আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের একের ভিতর সব, যে আমরা ম্যাথমেটিক্সের যে সিরিজটা শুরু করেছিলাম তার তৃতীয় পর্ব। আচ্ছা, আমরা আজকে এখানে যে ম্যাথগুলো দেখতে পারতেছেন এগুলো আমরা একটু শর্টকাট সলভ করার চেষ্টা করব। আমরা সেই সাথে বেসিকটাও একটু জেনে নেব ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, প্রথমে এখানে বলা আছে যে কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া যায়। বর্তমানে একটি কলার দাম কত? ঠিক আছে, দেখেন এখানে কি বলা আছে যে 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া যায়। এই কথাটার অর্থ হচ্ছে যদি কেউ আগে 12 টাকা নিয়ে বাজারে যেত, ধরেন সে এক্সটি কলা পেত, মানে পাইতো একটা কলার সংখ্যা 4টা 5টা, সেটাকে আমরা এক্স ধরে নিলাম, হ্যাঁ, এক্সটি কলা পাইতো। আর এখন যদি সে 12 টাকা নিয়ে বাজারে যায় তখন সে এক্স প্লাস 2টি কলা পায়, মানে এক্স প্লাস 2 মানে দুটি কলা বেশি পায়। কেন বেশি পাইলো? কারণটা হচ্ছে কলার দাম 20% কমে গেছে, আগের থেকে 20% কমে গেছে। এই 20% কার? এই 12 এর। তাহলে এই যে দুইটি কলা, এই দুইটি কলার দাম কত? এই দুটি কলার দাম হচ্ছে 20% অফ 12, বুঝতে পারছেন? তাহলে এই দুটি কলার দাম হচ্ছে 20% অফ 12। ওকে, তাহলে একটা কলার দাম বর্তমান দাম কত? তাহলে আমরা এটা ক্যালকুলেট করলেই কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এই যে 20% অফ 12 মানে কি, এটা যদি আমরা ক্যালকুলেট করে বের করতে পারি তাহলে আসতেছে 20 বাই হচ্ছে 100 ইন্টু হচ্ছে 12, এই শূন্য শূন্য কাটা, এটা দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে আসতেছে হচ্ছে 5, আর তাহলে 12 বাই 5, ঠিক আছে, 12 বাই 5। তাহলে 12কে যদি আমরা 5 ভাগ করি, আমি একটু ক্যালকুলেটর ইউজ করি, আপনারা তো নর্মালি পারবেন। 12 ভাগ 5 2.4, তাহলে 2.4 হচ্ছে 12 এর 5 ভাগের এক ভাগ। আর এইটা হচ্ছে আমাদের দুইটা কলার দাম, তাহলে একটা কলার দাম কত হবে? তাহলে 2.4 এর অর্ধেক কত? 2.4 এর অর্ধেক হচ্ছে 1.2, 1.2, ঠিক আছে। তাহলে এই যে একটা কলার দাম আমরা পেলাম, এটাই হচ্ছে বর্তমান একটা কলার দাম। তাহলে এই ম্যাথের আনসার হচ্ছে 1.2। বিষয়টা কি বুঝতে পারছেন? এবার দেখেন 2 নম্বর ম্যাথটা বলা আছে successive discount of 20% and 50% are equal to the single discount of dash। এটা মানেটা হচ্ছে যে সাকসেসিভ ডিসকাউন্ট মানে হচ্ছে পরপর যে ডিসকাউন্টটা দেওয়া হয়, মানে আপনি কোনো একটা পণ্যের উপরে প্রথমে 20% ডিসকাউন্ট দিচ্ছেন, দেওয়ার পরে সেটা 80% হয়ে গেছে। 20% ডিসকাউন্ট দেওয়া মানে আপনি তার কাছ থেকে দাম নিলেন হচ্ছে 80%, তারপরে আবার আপনি সেই 80%-এর উপরে আবার 15% ডিসকাউন্ট দিচ্ছেন, ঠিক আছে। তাহলে আমরা 20% ফার্স্টে ডিসকাউন্ট দিলাম, এটা মানে হচ্ছে সেই পণ্যটা আমরা 80% দাম নিলাম, আবার 15% ডিসকাউন্ট মানে ওই 80%-এরই আবার আপনি কি করলেন, ওই 80%-এরই আবার আপনি 85% প্রাইসটা নিলেন। এই কথাটা কি বুঝতে পারছেন আমি কি বললাম? প্রথমে ডিসকাউন্ট দিলাম 20%, আমাদের পণ্যের দাম মনে করেন 100%, হ্যাঁ, তো আমি ডিসকাউন্ট দেওয়ার পরে সেটা হয়ে গেল 80%, 20% ডিসকাউন্ট দিয়ে দিছি। এই 20% ডিসকাউন্ট দেওয়ার পরে যে আমি দামটা হলো সেটাকে আবার আপনি 100% মনে করেন, আবার আপনি কি করছেন সেই 100% উপরে আবার 15% ডিসকাউন্ট দিচ্ছেন, তাহলে আবার আপনি কত পার্সেন্ট নিলেন? 85%। তাহলে যে 80%-এর হচ্ছে 85%। এটা যদি আপনি না বুঝেন আমাকে কমেন্টে বলেন, তাহলে আমি আলাদাভাবে এটার জন্য একটা আলাদাভাবে বুঝাই দিব আপনাদেরকে। তাহলে এইটা আমাদের ক্যালকুলেট করলে কত আসে দেখেন, এটা আমরা যদি ক্যালকুলেট করি তাহলে পাচ্ছি হচ্ছে 80 ডিভাইড বাই হচ্ছে 100 ইন্টু 85, 68, তাহলে 68%। তাহলে আলটিমেটলি আমি সাকসেসিভ ডিসকাউন্ট দেওয়ার পরে ওই পণ্যটার প্রাইস নিলাম 68%। এটা আপনারা হাতে ক্যালকুলেট করতে পারবেন, আমি একটু ভিডিওটা শর্ট করার জন্য আর কি ক্যালকুলেটর ইউজ করতেছি। 68% মানে এটা ক্যালকুলেট করলে আসবে 68। তাহলে এই 68 দেখেন তো 100 থেকে আপনি কত কম নিলেন? 68। তাহলে 100 থেকে আপনি কম নিলেন হচ্ছে 32, ঠিক আছে, 32। তাহলে এই যে এই 32%, অর্থাৎ আপনি এই যে একের পর এক যে আপনি ডিসকাউন্টটা দিচ্ছেন, হ্যাঁ, সেটা না দিয়ে আপনি ডিরেক্ট ওই পণ্যটার উপরে আপনি 32% ডিসকাউন্ট দিচ্ছেন, মানে একসঙ্গে সিঙ্গেল ডিসকাউন্ট। এটা হচ্ছে সিঙ্গেল ডিসকাউন্ট, আর যেটা হচ্ছে আপনাদের সাকসেসিভ হচ্ছে 20% আর 50%। এটা না দিয়ে যদি আপনি 32% ডিসকাউন্ট দিতেন তাহলে একই আমাদের ওই পণ্যটার প্রাইসটা আসতো। এটা কি বোঝা গেছে? তাহলে পরের ম্যাথটা দেখেন একদম মোটামুটি সেম, এই যে এটার মতো এটারই এটাও, ঠিক আছে। একজন ব্যবসায়ী পণ্যের দাম 25% বাড়ালো এবং বর্ধিত মূল্যের উপর আবার 25% দাম কমিয়ে কমিয়ে দিল। বর্তমান মূল্য প্রথম মূল্যের তুলনায় কত শতাংশ বাড়ানো বা কমানো হয়েছে? অর্থাৎ একটা পণ্যের মূল্য ধরেন আমাদের ছিল 100%, কত পার্সেন্ট? 100%। দাম বাড়ানোর পরে হয়ে গেল 125%, ঠিক আছে। এই দামটা বাড়ানোর পরে আবার 25% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো বলেন তো আমি আগের যে ম্যাথটা করলাম সেই ম্যাথটার মধ্যে কি পরপর ডাবল ডিসকাউন্ট, প্রথমে 20% হয়ে গেল 80%, 80%-এর আবার হচ্ছে 85%। তাহলে ওই জিনিসটা যদি আমরা এখানে কাজে লাগাই, এখানে দাম বাড়ানো হয়েছে 125%, তাহলে 125%-এর থেকে আপনি যখন ডিসকাউন্ট দিলেন তখন আপনি আবার সেই দামটার কত পার্সেন্ট নিলেন? 75%। তাহলে এই হচ্ছে 75%। তাহলে 125-এর 75% কত আসে যদি আমরা এটা হিসাব করি, তাহলে 125 ভাগ হলো 100 ইন্টু আছে 75, 93 93.75%। তাহলে আমি ওই পণ্যটার মোটা আলটিমেটলি দাম নিলাম 93.75%। আমাদের এখানে কোশ্চেন করছে যে বর্তমান মূল্যটা প্রথম মূল্যের তুলনায় কত শতাংশ বাড়ানো বা কমানো হয়েছে। দেখেন আমাদের 100% ছিল মূল্য, আমি নিলাম হচ্ছে 93.7%। তাহলে কত পার্সেন্ট কমানো হয়েছে টোটাল হচ্ছে, এটা যদি আপনি 100 থেকে মাইনাস করেন তাহলে কত আসবে 6.25, 6.25। তাহলে আমি আলটিমেটলি 6.25% কি দামটা কমিয়েছি, যেহেতু আমি আগে বাড়িয়েছিলাম তারপর আবার 25% কমাইছি, তাহলে আলটিমেটলি আমি দাম কম নিছি হচ্ছে 6.25%। কথা কি ক্লিয়ার? ওকে, অথবা আপনি চাইলে এটাকে এভাবে ক্যালকুলেট করতে পারেন, যেহেতু দুইটা সেম নাম্বার, 25% বাড়াইছেন 25% কমাইছেন, অপোজিট, তাহলে আমাদের লিখতে পারি 25 প্লাস 25, হ্যাঁ, তারপর হচ্ছে প্লাস 25 ইন্টু মাইনাস 25। আচ্ছা, যেহেতু একটা বাড়ানো কমানো একটা মাইনাস হবে, মাইনাস 25 ডিভাইড বাই হচ্ছে 100। তাহলে এই 25 এই 25 তো কেটে গেল, তাহলে এখানে 0। তাহলে এই যে 25 আর 25 হচ্ছে আমাদের কত 625। এই 25 আর 25 মাল্টিপ্লাই করলে 625, আর এই যে মাইনাসটা সামনে থাকার কারণে মাইনাস 625। তাহলে মাইনাস 625কে আপনারা এই 100 দ্বারা ভাগ করেন, তাহলে কি আসবে মাইনাস 6.25, মাইনাস 6.25। আর মাইনাস দ্বারা মিন করতেছে দাম আপনি কমাইছেন, যদি প্লাস থাকতো তাহলে দাম আপনি বাড়াই, এভাবে করা যায়। এটা হচ্ছে শর্টকাট নিয়ম, আর এটা একটু একটু বুঝলে বুঝতে পারেন আর কি। আচ্ছা, এবার 4 নম্বর ম্যাথটা দেখি। ক এর আয় খ এর আয় অপেক্ষা 25% বেশি, খ এর আয় ক এর আয় থেকে শতকরা কত কম? মানে ক এর আয়টা বেশি, খ এর আয়টা হচ্ছে কম। এটা কত কম, কত পার্সেন্ট কম, হ্যাঁ সেটা আমাদের দেখতে হবে। আচ্ছা, ক এর আয় কত পার্সেন্ট বেশি? 25%। তো এই 25% কথাটার অর্থটা কি? 25% কথাটার অর্থ হচ্ছে, অথবা আপনি এটাকে অন্য নিয়ম করতে পারেন যে ক এর আয় 25% বেশি মানে হচ্ছে খ এর আয় হচ্ছে 100 টাকা, খ এর আয় হচ্ছে 100 টাকা আর ক এর আয় হচ্ছে 125 টাকা। ঠিক আছে, তো এখানে এইভাবে আপনি চাইলে 125-এর মধ্যে কত কম, 25 কম, ঠিক আছে, এভাবে করা যায়। অথবা আমরা যদি এভাবে লিখি তাহলে দেখা যায়, দেখেন 25% মানে হচ্ছে 1/4, 1/4, ঠিক আছে। আচ্ছা, ওকে, তাহলে আর এই 100 আর 125-এর অনুপাতটা কত? 100 আর 125 হচ্ছে 4-এর 5, ঠিক আছে, 4/5। আচ্ছা, তাহলে দেখেন যদি কয়ের আয় হয় 5 টাকা, ক্ষয়ের আয় হচ্ছে 4 টাকা, তাহলে কত কম? 1 টাকা কম। তাহলে 5 টাকায় কম হলো 1 টাকা। এই যে আবার 1/5, এটা কত পার্সেন্ট বলেন তো? 20%। কত পার্সেন্ট? 20%। 25% মানে যেহেতু 1/4 আর 20% 1/5 মানে হচ্ছে 20%। তাহলে দেখেন কয়ের আয় ক্ষয়ের আয় অপেক্ষা 25% বেশি, অর্থ হচ্ছে ক্ষয়ের আয় যদি 100 টাকা হয়, কয়ের আয় হচ্ছে 125 টাকা, আর 25 এটা যেটা পরে, আর এদের আমাদের যে রেশিওটা বা ভগ্নাংশটা সেটা হচ্ছে 4/5, মানে 100 ডিভাইড বাই 100 অনুপাত 125, ওটাকে আমরা লিখতে পারি 4/5। আর তাহলে দেখলাম যে 5 এর 4 টাকা এর 5 টাকা, তাহলে কম হচ্ছে 1 টাকা, তাহলে 5 টাকা 1 টাকা কম, আর 1/5 মানে হচ্ছে 20%। ঠিক আছে, এভাবে চিন্তা করলে খুব সহজে আপনারা সলভ করতে পারবেন। আচ্ছা, এবার আসেন দেখেন 8 জন লোক 12 দিনে কাজ শেষ করতে পারে, 8 জন লোক 12 দিনে কাজ শেষ করতে পারে, 2 জন লোক কমিয়ে দিলে শতকরা কতদিন বেশি সময় লাগবে? ভালো কথা, 8 জন লোক শেষ করতে পারে হচ্ছে কতদিনে? 12 দিনে। তাহলে আমাদের 2 জন লোক কমে গিয়ে লোক হচ্ছে তখন কয়জন? 6 জন। তাহলে একজন লোক শেষ করতে পারে কতদিনে? 12 ইন্টু 8, আর 6 জন লোক, তাহলে 6 দুগুণ 12, 8 দুগুণ 16। তাহলে যদি আপনি 2 জন লোক কমায় দেন তাহলে ওই কাজটার জন্য আমাদের এখন লাগবে হচ্ছে 16 দিন, আগে যেটা লাগতো 12 দিন। তাহলে 12 দিনে কতদিন কাজ বেশি লাগতেছে? 4 দিন। তাহলে 12 দিনে যেটা 12 দিনের কাজ এখন সেটা বেশি লাগতেছে কতদিন? 4 দিন বেশি লাগতেছে। তাহলে শতকরা তাহলে কত পার্সেন্ট এটা? এটাকে যদি আমরা শতকরা ভাগে ভাগ করি তাহলে 100 দিয়ে মাল্টিপ্লাই করে এটা আপনি পার্সেন্টেজে কনভার্ট করে দেবেন। তাহলে 400 ভাগ হলো 12, হ্যাঁ 33.33%, 33.33%। ঠিক আছে, তাহলে আমাদের শতকরা কতদিন বেশি লাগবে, সময় বেশি লাগবে? 33.33% ডেজ বেশি লাগবে। এবার 6 নম্বর ম্যাথটা দেখেন, কোনো একটি জিনিসের নির্মাতা 20% এবং খুচরা বিক্রেতা 20% লাভে বিক্রয় করলে নির্মাণ খরচ যদি 100 টাকা হয় তাহলে খুচরা মূল্য কত? ঠিক আছে, নির্মাণ খরচ 100 টাকা, তাহলে নির্মাতা সেটা বিক্রি করছে কত টাকা? 20% লাভে, তার মানে 120 টাকা বিক্রি করছে। তাহলে 100 টাকা নির্মাণ খরচ, 120 টাকা সে বিক্রি করলো। আবার খুচরা বিক্রেতা আবার এটা 20% লাভ করছে, তার মানে 120-এর আবার 120%, 120-এর আবার কত পার্সেন্ট? 120%, সেটা হয়ে গেছে খুচরা মূল্য। তাহলে এখন আপনি কাটাকাটি করেন, এই যে কাটেন, এই শূন্য শূন্য কাটা, 12 12 হচ্ছে 144 টাকা। তাহলে ওইটার প্রাইস এখন হয়ে গেছে 144 টাকা। বুঝতে পারছেন বিষয়টা? খুবই সহজ। আবুল তার স্ত্রীকে 12%, ছেলেকে 58% সম্পত্তি দিলে অবশিষ্ট 7200 টাকা মেয়েকে দিলেন, তার সম্পত্তির মোট মূল্য কত? স্ত্রীকে দিচ্ছে 12% আর ছেলেকে দিচ্ছে 58%, তাহলে মোট কত পার্সেন্ট দিল? এখানে আপনি দেন এটা 60, 70%, তাহলে 70% তার স্ত্রীকে এবং ছেলেকে দিল, আর বাকি 30% দিছে হচ্ছে তার মেয়েকে। তাহলে এই যে 7200 টাকা, এটা হচ্ছে আমাদের 30%, তাহলে 7200 টাকা হলো 30%, তাই না? তাহলে তার মোট সম্পত্তি তো 100%, তাহলে এটারই 100% কত? তাহলে 7200 ইন্টু হচ্ছে 100 ডিভাইড বাই হচ্ছে 30, শূন্য শূন্য কাটেন, ঠিক আছে? তাহলে 3 দিয়ে 72কে যদি আমি কাটি তাহলে কত আসবে? 24। 3 দুগুণ 6, 12, 3 4 12, 24, দুইটা শূন্য, এখানে একটা শূন্য আর একটা শূন্য, তাহলে 24,000 টাকা। তাহলে তার মোট সম্পত্তির মূল্য ছিল 24,000 টাকা। বুঝতে পারছেন বিষয়টা? আবুল কোনো একটি সংখ্যাকে 5 দ্বারা গুণ করার পরিবর্তে 5 দ্বারা ভাগ করে ফেললে ভুলের কারণে ফলাফল কত শতাংশ পরিবর্তন হয়েছে? কোনো একটা সংখ্যাকে তার 5 দিয়ে গুণ করার কথা ছিল, কিন্তু সে করছে 5 দ্বারা ভাগ। যদি 5 দিয়ে ধরেন সেই সংখ্যাটাকে আপনারা এক্স ধরে নেন, 5 দিয়ে গুণ করলে সেটা হচ্ছে 5x। এখন 5 দিয়ে গুণ না করে সেই এক্স কে সে 5 দ্বারা ভাগ করে ফেলছে। এইটুকু যদি লিখতে পারেন তাহলে ম্যাথ সলভ। তাহলে 5x কে তারা 5 দ্বারা মাল্টিপ্লাই করার কথা ছিল, কিন্তু সে ভাগ করছে 5x by 5 হয়ে গেছে। তাহলে কতটুকু পরিবর্তন আসলো? 5 5 25 থেকে x minus করলে 24x, এই যে 24x by হচ্ছে 5। অনেক সময় আমরা একটা জিনিস ভুল করি, সেটা হচ্ছে যে আমরা লিখি যে x এর মধ্যে পরিবর্তন এত, না, এই যে পরিবর্তনটা আসছে এটা কিন্তু 5x থেকে পরিবর্তন আসছে। তাহলে 5x এর পরিবর্তন এত, হ্যাঁ, তাহলে 100-তে কত সেটা আপনারা ক্যালকুলেট করে বের করতে পারবেন। তাহলে 5x, তাহলে 5x এর পরিবর্তন হলো 24x by হচ্ছে 5, তাহলে একে কত, 100 কত, তাহলে 100 এখানে গুণ হবে আর 5xটা এখানে এসে ভাগ হয়ে যাবে। এই যে এই এক্স এই এক্স কাটা, তারপর এখানে নিচে আছে 25, 25 দ্বারা 100কে কাটলে কত আসে? 4, তাহলে 4 24 গুণ করলে কত আসে? 96%। তাহলে 96 হচ্ছে আনসার। তাহলে ওই সংখ্যাটাকে 5 দ্বারা গুণ করার পরিবর্তে 5 দ্বারা ভাগ করলে ওই সংখ্যাটার পরিবর্তন হবে 96%। তারপরে এই যেখানে একটা ম্যাথ দেখেন, 20% এবং 15%-এর 20% 15% এর ধারাবাহিক মূল্য হ্রাস সমান একক কত মূল্যের সমান, কত মূল্য হ্রাস। এই ম্যাথটা হচ্ছে আমাদের এই যে এই ম্যাথের বাংলা ভার্সন নাম্বার 2 এর। তো আপনারা এই ম্যাথটা সলভ করে আমাকে অবশ্যই কমেন্টে আনসারটা বলবেন, ঠিক আছে? এই ম্যাথটার বাংলা ভার্সন হচ্ছে এটা, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট লেকচারে।